হ্যালো ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই গাছটির নাম নয়নতারা। এটি একটি খুব পরিচিত ফুল। পরিকল্পিত বাগান ছাড়াও আশেপাশের যে কোনো স্থানেই এই গাছটি খুব সহজেই জন্মে থাকে। আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণ হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে নিন। নিয়মিত কিছুদিন এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল ও চকচকে চেহারা। আপনার ত্বকের মধ্যে যদি কোথাও ঘা বা ক্ষত হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে তার মধ্যে কাঁচা দুধ অ্যাড করে আপনার আক্রান্ত স্থানে অ্যাপ্লাই করে নিন। এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বকের মধ্যে থেকে যে কোনো ধরনের ঘা খুব সহজেই দূর হয়ে যাবে। এটা ত্বকের মধ্যে থেকে দাঁত খুজলি দূর করতেও অনেক ভালো কাজ করে। এই গাছের পাতা ছিঁড়ে নেওয়ার ফলে যে সাদা দুধ বের হয় তা আপনার দাঁত বা চুলকানির উপর অ্যাপ্লাই করে নিন। এইভাবে কিছুদিন ব্যবহার করার ফলে দ্রুত আপনার ত্বক থেকে দাঁত এবং খুজলি দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনাকে কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। তা হচ্ছে, আপনি যখন এই গাছটা ব্যবহার করবেন তখন অবশ্যই সাদা এবং গোলাপি ফুলের গাছকেই ব্যবহার করবেন। এর ফলে আপনি বেশি উপকার পাবেন। আর গোলাপি থেকে সাদা রঙের গাছটাই সব থেকে বেশি কার্যকর। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিন। তারপরেতে দিব এক চামচ চিনি এবং এক চামচ মধু। এবার এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিন। আপনার ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে মধুর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, আমাদের লোমকূপের ভিতর ময়লা জমে, যা থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস তৈরি হয়ে যায়। পাশাপাশি ত্বকে জমতে থাকে ডেড সেলস। আর এইভাবে স্ক্রাব করলে আপনার ত্বকের মধ্য থেকে ডেড সেলস এবং ব্ল্যাক হেডসগুলো পুরোপুরি দূর হয়ে যাবে। তাতে করে আপনার ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা বজায় থাকবে। তাই প্রত্যেককেই সপ্তাহে দুই দিন স্ক্রাব করা উচিত। এতে করে ত্বকের ভিতর কালো ভাব পড়বে না। স্ক্রাব করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
এবার আমি তৈরি করব স্কিন হোয়াইটেনিং ফেস প্যাক। এর জন্য প্রথমেই দরকার পড়বে হাফ টেবিল চামচ লেবুর রস। এবার আমি এতে অ্যাড করব এক টেবিল চামচ কফি পাউডার। ফ্রেন্ডস, আমরা যে কফি খাই আমি এখানে সেটাই ব্যবহার করছি। আর এই কফি পাউডার আপনি যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এই উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। কফি পাউডারে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। পাশাপাশি এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ঘরের মধ্যেই রয়েছে, তাই এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো অসুবিধাই হবে না এবং পার্লারে যাওয়া ছাড়াই আপনি আপনার ত্বকের মধ্যে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা এবং ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলো ফেড হয়ে যাবে। আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে এই রেমেডিটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে অবশ্যই একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার।